আমার চ্যানেল Sujata Ghosh দুই ছয় নয় সাত, সকলকেই স্বাগত জানাই। আমার চ্যানেলে তুলসী গাছের জল প্রদান ও জল ঢালার মন্ত্রসহ আলোচনা।
ঘিয়ের প্রদীপ।
আর সুগন্ধি ধূপকাঠি প্রথমে আমি ধরিয়ে নিলাম। প্রদীপে একটা ফুল দিয়ে দিলাম। এবার ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম। তুলসী মাকে একটি বস্ত্র নিবেদন করলাম, ওড়না, ভোগ দিলাম, ভোগ নৈবেদ্য ছোলা, বাতাসা আর ভেজানো আতপ চাল, আর একটা পাত্রে ছোলার ছাতু আর গুড়, উনি খুব পছন্দ করেন। দুটো থালাতেই আমি ভোগ ভোগ দিয়েছি। পানের জন্য জল দিলাম।
মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হরা নিত্য তুলসী ত্বং নমোস্তুতে।
এবার গঙ্গাজল নিয়ে তিনবার মন্ত্র পড়ে তুলসী মার মাথায় ঢাললাম।